স্পাইনাল মাস্কুলার অ্যাট্রফি নামে একটি বিরল রোগে আক্রান্ত মালদার মানিকচকের ভূতনির একরত্তি শিশু। এই রোগের চিকিৎসা খুবই ব্যয়বহুল, প্রয়োজন প্রায় 16 কোটি টাকা। তাই চিকিৎসার খরচ নিয়ে কার্যত দুশ্চিন্তায় ঘুম উড়েছে পরিবারের সদস্যদের। এই খবর সর্বপ্রথম আমরা দেখিয়েছিলাম। এই রোগের কবল থেকে মেয়েকে সুস্থ করে তুলতে হলে তাকে দিতে হবে একটি ইনজেকশন, যার দাম প্রায় 16 কোটি টাকা। তাই চিকিৎসার খরচ নিয়ে কার্যত দুশ্চিন্তায় ঘুম উড়েছে পরিবারের সদস্যদের। কারণ 2 বছর বয়সের মধ্যে চিকিৎসা না হলে মৃত্যু পর্যন্ত হতে পারে ওই শিশুর। একমাত্র মেয়ের জীবন বাঁচাতে অর্থ সাহায্যের আর্জি নিয়ে বার্তা দিয়েছেন খুদে মৌমিতার বাবা ও মা। এমনকি শিশুর মা দেশের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, রাজ্যের মুখ্যমন্ত্রী সহ সকলের কাছে আবেদন জানিয়েছেন সাহায্যের জন্য। এবারে এই ঘটনায় মানবিক উদ্যোগ গ্রহণ করলেন মানিকচক ব্লক স্বাস্থ্য আধিকারিক। শনিবার খুদে মৌমিতার বাবা ও মাকে ডেকে পাঠান তিনি। যাবতীয় সমস্যার কথা শোনেন গুরুত্ব সহকারে, পাশাপাশি সমস্ত বিষয় খুঁটিয়ে পর্যবেক্ষণ করেন তিনি। খুদে মৌমিতাকে সুস্থ করে তুলতে যাবতীয় পদক্ষেপ গ্রহণ করবেন বলে জানিয়েছেন ব্লক স্বাস্থ্য আধিকারিক। অপরদিকে ব্লক স্বাস্থ্য আধিকারিকের ভূমিকায় আশার আলো দেখছেন মৌমিতার বাবা রবীন্দ্রনাথ মণ্ডল। এদিনের পাশাপাশি উপস্থিত ছিলেন চিকিৎসক রাজেশ কুমার সাহা, পঞ্চায়েত সমিতির খাদ্য সরবরাহ দপ্তরের কর্মাধ্যক্ষ রানী মণ্ডল সহ অন্যান্যরা।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
একটি শিশু, যেটা আমাদের 1 বছর 4 মাস বয়সের একটি বাচ্চা মেয়ে আমাদের হিরানন্দপুরের, যেটা একটা আমরা তথ্য পেয়েছিলাম যে বাচ্চাটা একটা খুব বিরল রোগে আক্রান্ত হয়েছে। তো কিছু প্রাথমিক কাগজ আমরা পেয়েছিলাম, তার থেকে পুরোটা কেসটা আমরা বুঝতে পারিনি। তো আজকে সেই জন্য আমরা ভূতনি হসপিটালে এসেছিলাম এবং আমাদের যারা পরিবার এবং বাচ্চাটিকেও ডাকা হয়েছিল। ওনার এমআইসি সাহেব ছিলেন, আমাদের জনপ্রতিনিধি কর্মাধ্যক্ষ ম্যাডাম ছিলেন এখানে আমাদের সঙ্গে। তো ওনাকে দেখে যেটুকু আমরা দেখলাম যে মেয়েটি ডায়াগনোসিস মালদা মেডিকেল কলেজেই হয়েছিল। সেন্সারি মোটর নিউরন ডিজিজ একটা, আপনার যেটাতে দেখা যাচ্ছে ওনার স্পাইনাল কর্ড যেটা থাকে মানুষের, সেটা শুকিয়ে যাচ্ছে এবং এটা জেনেটিক একটা ডিজিজ এবং ফ্যামিলি হিস্ট্রিও তার আছে। ওনার একটি বড় ছেলে আছে বাড়ির, তারও কিন্তু একই রকম রোগে বাচ্চাটি আক্রান্ত হয়েছে এবং এটা খুব রেয়ার ডিজিজ। এবং জিন সিকোয়েন্সিং করে দেখা যাচ্ছে যে SMN1 বলে একটা জিনও ডিলিট আছে, মানে জিনের পুরো ডিএনএতে নেই, সিকোয়েন্সিং আছে এবং তার জন্য যে ট্রিটমেন্টের খরচা সেটা বিশাল একটা অ্যামাউন্ট, যেটা আগের দিন বলেছিলাম। আমরা অলরেডি হায়ার অথরিটিকে ভার্বালি কিছুটা জানিয়েছি এবং ডিটেলস লিখে আজকে আমরা একটা ফাইল করে আমরা এটা সিএমও অফিসে জমা দেবো, তারপর হায়ার অথরিটিকেও জানাবো যাতে মেয়েটা দ্রুত দ্রুত চিকিৎসা করার ব্যবস্থা করা যায়।
কি দেখলেন, এখন সুস্থ আছে মেয়েটা?
এই ধরনের রোগগুলো জেনারেলি প্রোগ্রেসিভ ডিজিজ হয়, মানে হট করে খারাপ হবে না, তেমনি হট করে সুস্থও হবে না। প্রাইমারি চিকিৎসা ডক্টর সাহা কিছুটা দিয়েছে, আমরাও কিছুটা যেটুকু ওকে কাউন্সিল করা গেল দিলাম এবং এখন এই মুহূর্তে আমাদের মেন টার্গেট যেটা থাকবে সেটা হচ্ছে যে বাচ্চারা যাতে অ্যাজ সুন অ্যাজ পসিবল যেটা প্রপার ট্রিটমেন্ট সেটা চালু করা যায়।
কীরকম?
এই মুহূর্তে এইভাবে বলা সম্ভব না, তবে এ খুব দুর্মূল্য একটা রোগ, মানে খরচা মোটামুটি কোটিতে খরচা মোটামুটি। তো এটা আমাদের নিশ্চয়ই আমাদের ডিপার্টমেন্টের থ্রুতে আমরা মাননীয় পশ্চিমবঙ্গ সরকারকেও জানাবো। আচ্ছা, এবং তারা তো সব রকম সাহায্য করেনি, আশা করি এক্ষেত্রে তাদের পূর্ণ সহযোগিতা আমরা পাবোই বরাবরের মতো।
হুম
এবার বাকিটা হায়ার থেকে জানলে জানতে পারা যাবে।
বল।
ওই স্যার ডেকেছিলো, বিজয় স্যার আমাদের ভূতনি হসপিটালে ডেকেছিলো আমাদের বাচ্চাটাকে নিয়ে।
হুম হুম
আমাদের বাচ্চার যেগুলো কাগজগুলো আছে, রিপোর্টগুলো, ওইগুলো নিয়ে ডেকেছিলো।
হুম।
দেখলো ডাক্তারবাবু দেখলো।
কী আশ্বাস দিলেন ডাক্তারবাবু?
ডাক্তারবাবু আশ্বাস দিল আমাদের যে আমরা যতদূর চেষ্টা করব উপরে পাঠাবো সম্ভব তো ইঞ্জেকশন পাওয়ার জন্য।
হুম হুম। আচ্ছা, তাহলে এখনটা কেমন?
এখন পর্যন্ত বাচ্চার অবস্থা এই একই রকম আছে।
তাহলে ডাক্তারবাবু আশ্বাস দিয়েছেন?
হ্যাঁ।
কী নাম আপনার?
আমার নাম রবীন্দ্রনাথ মণ্ডল।